বাংলাদেশ ক্রিকেটের সুপারস্টার সাকিব আল হাসানের বিরুদ্ধে চেক ডিসঅনার মামলায় আদালতে একটি গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। ক্রীড়াঙ্গন সহ পুরো দেশ জুড়ে এ খবর নিয়ে চলছে তোলপাড়। এদিকে অভিযোগকারীর দাবি, সাকিব আল হাসান ৪ কোটি ১৫ লাখ টাকার একটি চেক ইস্যু করেন। পরবর্তীতে তার প্রতিষ্ঠানে চেকটি ইস্যু করালেও নির্ধারিত সময় ব্যাংক অ্যাকাউন্টে পর্যাপ্ত অর্থ না থাকায় চেকটি বাউন্স করে। এ ঘটনায় অভিযোগকারী একটি মামলাও দায়ের করেন। শুনানি শেষে ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত থেকে সাকিব আল হাসান সহ সংশ্লিষ্টদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। এ বিষয়ে সাকিব আল হাসান ও তার আইনজীবীর পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। তবে সূত্রের দাবি, Shakib বিষয়টি সমাধানের জন্য আইনি পথেই এগোবেন। সাকিব আল হাসান শুধুমাত্র বাংলাদেশেরই নয়, আন্তর্জাতিক ক্রিকেটে একজন বড় তারকা। তার বিরুদ্ধে এমন মামলার খবর অবশ্যই ভক্তদের জন্য হতাশার। তবে এটি তার কেরিয়ার বা জনপ্রিয়তায় কী প্রভাব ফেলবে তা সময়ই বলে দিবে। পাশাপাশি আদালতের পরবর্তী সিদ্ধান্ত কী হবে সেটিও সবার নজরে থাকবে। নিউজ ডেস্ক, Potrikar Pata.